নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বসন্তের আগমন, দোল পূর্ণিমা। সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। এই বসন্তেতেই যে গরম আসতে চলেছে এবং আমাদের উপর গরমের একটা প্রচণ্ড প্রভাব পড়বে তার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে এবং সেরকমই ইঙ্গিত মিলেছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের স্পেশাল বুলেটিন থেকে, যেটা বারো তিন দু হাজার পঁচিশে প্রকাশ পেয়েছে, যার subject Heatwave condition likely over some districts of South Bengal from sixteenth March দু হাজার পঁচিশ, যেখানে বলা হচ্ছে এই দু হাজার পঁচিশের ষোলোই মার্চ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে তাপপ্রবাহ চলবে এবং তার টেম্পারেচার চল্লিশ ডিগ্রির বেশি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের এই জেলাগুলোতে দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ চলতে পারে। এই তাপপ্রবাহের কারণে সকলকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে এই বুলেটিনে। প্রতি বছরই পয়লা এপ্রিল থেকে প্রাইমারি স্কুলে নোটিশ দিয়েই Morning School শুরু করা হয়, কিন্তু হাই স্কুলে সেরকম নির্দেশ থাকে না। গত বছর একটা নোটিশ দেওয়া হয়েছিল যে স্থানভেদে এই তাপপ্রবাহের কারণে school কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি সিদ্ধান্ত নিতে পারেন যে Morning School কতদিন করবেন। কোনো স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল না। এবছরও এরকম কোনো নির্দেশ আসবে কিনা তার ইঙ্গিত মেলেনি। Morning School সম্পর্কে আপনাদের কী অভিমত তা কমেন্টে জানান। Morning School এবং heatwave সম্পর্কিত বোর্ডের কোনো নির্দেশ আসলে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।